পাঁচই আগস্ট যে আওয়ামী লীগ ক্ষমতা ছেড়ে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাবে, এটা কিন্তু আমাদের এক সপ্তাহ আগেও কারো মন বা দুই দিন আগেও কিন্তু এটা এই পরিস্থিতি কি ছিল না। বাংলাদেশের যে বড় বড় রাজনৈতিক দলগুলো আছে, যাদের শক্তিমত্তার দিক থেকে অনেক বড়, তারা কিন্তু এই আস্থাহীনতার কারণে ওইভাবে মাঠে নামে না। যে তাদের মনে হয়েছিল যে এত পরাক্রমশালী শক্তি অর্জন করেছে আওয়ামী লীগ, অস্ত্রপাতি সব তাদের হাতে, সকল বাহিনী তাদের হাতে, সকল গোয়েন্দা সংস্থাকে তারা দুই স্তর তিন স্তর তারা সাজিয়েছে, প্রশাসন তাদের হাতে, এবং তাদের সংগঠনকে এমনভাবে তারা সাজিয়েছে এবং তারা মাসল এমনভাবে তারা প্রস্তুত করেছে যে তারা এ দেশ থেকে একচল্লিশের আগে যাবে এমন চিন্তা কিন্তু অনেকেরই ছিল। কিন্তু তারপরও দেখা গেল কি, কিছু বাচ্চা ছেলে পেলের ধাওয়ায় তারা কি হইল, দেশ ছেড়ে পালাতে বাধ্য হলো। এটা কেন হয়েছে? কারণ এদেশের মানুষের অন্তর থেকে তারা উঠে গিয়েছিল। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামপন্থীদের ঐক্য ভাবনা, আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আজকের এই ঐক্য ভাবনা নিয়ে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত বিজ্ঞ ওলামায়ে কেরাম, ইসলামী স্কলারগণ, আসলে সময় অনেক হয়ে গেছে, আমরা আমাদের অতিথি বৃন্দের আলোচনা শুনছিলাম। এই বিষয়টা নিয়ে কারো কোনো দ্বিমত এই পর্যন্ত এখানে বিতর্ক হয়নি। আমাদের বিভিন্ন মতবিনিময় অনুষ্ঠানে বিভিন্ন বিষয়ে মতপার্থক্য হয়, কিন্তু আজকে এখানে যে বিষয়টা নির্ধারণ করা হয়েছে এই বিষয়ে কিন্তু এখানে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, কৌশলগত আলোচনা হয়েছে, কিন্তু এই মূল মৌলিক বিষয়ে কারোর মধ্যে আলহামদুলিল্লাহ কোনো এখনো পর্যন্ত কোনো মতভিন্নতা নেই। এটা আমাদের জন্য একটা বিশাল অগ্রগতি। আর বাস্তবতা আমরা সবাই উপলব্ধি করছি। আমরা উনিশশো একাত্তরের পরে এই বিগত চুয়ান্ন বছর বাংলাদেশে আমরা এই পরিবেশ পাই নাই যেই পরিবেশ এখন পেয়েছি। স্বাধীনতার যুদ্ধটা নিয়ে আমাদের মধ্যে অনেক রকমের বিতর্ক, কথাবার্তা, আলোচনা হয় বিভিন্ন সময়। একাত্তর একাত্তরের স্বাধীনতা এটা আমাদের বাস্তবতা। এখন যদি কেউ বলে স্বাধীনতা বিরোধী, তো বাংলাদেশের কোনো নাগরিক স্বাধীনতা বিরোধী হতে পারে না। অবশ্যই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে স্বীকার করেই আমরা এখানে বসবাস করছি।
কিন্তু বাস্তবতা হলো উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধ যুদ্ধ পরবর্তী আমাদের এখানে সবচাইতে বেশি বৈষম্যের শিকার হয়েছে, বঞ্চনার শিকার হয়েছে এবং নির্যাতনের শিকার হয়েছে ইসলামপন্থী শক্তি। এখানে যে বিগত ফেসিবাদী যে সরকার, যে সরকারকে আমরা উৎখাত করার জন্য আন্দোলন সংগ্রাম করেছি এবং যে সরকার দেশ থেকে পালিয়েছে, এই সরকার এদের একটা বয়ান ছিল তারা দেশ স্বাধীন করেছে, স্বাধীনতা যুদ্ধে তারা নেতৃত্ব দিয়েছে, অতএব দেশের শাসন ক্ষমতার অধিকারী তারা। এটা ছিল তাদের একটা ন্যারেটিভ। আর আমাদের সব পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, তাদেরও এরকম একটা চিন্তা এবং সেটা তাদের কর্মকাণ্ডের মধ্যে প্রতিফলিত হয় যে তারা বাংলাদেশটাকে স্বাধীন করে দিয়েছে, অতএব তাদের অধিকার আছে এই দেশের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। আওয়ামী লীগ এবং ভারত এই দুইটা শক্তি তারা মনে করেছে একাত্তরের স্বাধীনতা যেহেতু তারা এনে দিয়েছে, অতএব এখানে যা খুশি তা তারা করবে, এদেশের নিয়ন্ত্রণ, এদেশের রাজনীতি, অর্থনীতি, এগুলো সবকিছুর নিয়ন্ত্রণ তারা এককভাবে করবে। তো এই জন্য একাত্তরের পরবর্তী যারাই আসলে এখানে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াক, এই রাজনীতি যারা করেছে, সেটা ইসলামী সংগঠনই হোক বা অন্যান্য দেশপ্রেমিক অন্য কোনো সংগঠনই হোক, এই সমস্ত সংগঠনগুলোকে ভারত এবং আওয়ামী লীগ তারা এখানে ভালোভাবে নেয় নাই এবং তারা এখানে নিয়মতান্ত্রিক রাজনীতি করার অধিকারও তারা এখানে স্বীকৃতি দেয় নাই। এটা ছিল বিগত দিনের বাস্তবতা। এর মধ্যে তো তারা একটা সবচাইতে তাদের যে হাতিয়ারটা ছিল যে ইসলামী শক্তিকে তারা বলতো যে এরা স্বাধীনতা বিরোধী শক্তি। অথচ দেখেন, আমি একটা স্ট্যাটিস্টিক্স আপনাদের কাছে দিই, উনিশশো বাহাত্তর সালে তো রাজাকারের একটা তালিকা শেখ মুজিব করছিল, যাদের বিরুদ্ধে মামলা হয়েছিল, তো তাদের কারো বিচার হয়েছিল, কাউকে ক্ষমা করে দিয়েছে, সাধারণ ক্ষমা করুন। তারপরে দীর্ঘদিন পর আওয়ামী লীগ ক্ষমতায় এসে উনিশশো দুই হাজার উনিশ সালে এই মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা তালিকা হয়েছে। দীর্ঘ বিভিন্ন বিচার বিশ্লেষণ করে এই এই যে আকম মোজাম্মেল, পরবর্তীতে প্রমাণিত হয়েছে সে ভুয়া মুক্তিযোদ্ধা, এখন সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারা একটা এদের মন্ত্রণালয় থেকে একটা স্বাধীনতা বিরোধীদের একটা তালিকা হয়েছে যারা যুদ্ধাপরাধের সাথে বিভিন্নভাবে হয়তো জড়িত। এর মধ্যে দশ হাজার প্লাস তালিকা হয়েছে, এর মধ্যে আট হাজার ষাট জন হলো আওয়ামী লীগার, যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, আট হাজার ষাট জন। তারপরে দ্বিতীয় স্থানে আছে বিএনপি, বিএনপির ছিল হলো এক হাজার চব্বিশ জন। তৃতীয় স্থানে অন্যান্য মুসলিম লীগ সহ অন্যান্য রাজনৈতিক দল, তাদের ছিল হলো আটশো উনআশি জন। আর চতুর্থ স্থানে জামাত ইসলামী সাঁইত্রিশ জন। এই ছিল আসলে এই আওয়ামী লীগের সর্বশেষ তালিকা, রাজাকার স্বাধীনতা বিরোধীদের তালিকা। তাহলে আমরা বলবো, যদি আগামীতে যাই ক্ষমতায় যাক, এই স্বাধীনতা বিরোধীদের বিচার নতুনভাবে আওয়ামী লীগের তালিকা ধরে করতে হবে। আওয়ামী লীগ যে তালিকা করেছে সেটা অবশ্যই মন্ত্রণালয়ে আছে, সেই তালিকা ধরে এই স্বাধীনতা বিরোধীদের নতুনভাবে বিচার করতে হবে। তাহলে আমার মনে হয় কারা প্রকৃত স্বাধীনতা বিরোধী এটা জনগণ দেখতে পাবে, পরিষ্কার হয়ে যাবে, এখানে কোনো গোজামিলের প্রয়োজন নেই, আমরা এটা চাই। তো যাই হোক, এখন আজকের যে বিষয়বস্তু ইসলামপন্থীদের ঐক্য নিয়ে আমাদের অত্যন্ত বিচক্ষণ রাজনীতিবিদ আহমদ আলী কাসেমী সাহেব বলেছেন যে ওনার মন বলে না যে আগামীতে ইসলামপন্থীরা ক্ষমতায় আসবে। এটা আসলে এই যে দুই হাজার এই চব্বিশ সালের পাঁচই আগস্ট যে আওয়ামী লীগ ক্ষমতা ছেড়ে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাবে, এটা কিন্তু আমাদের এক সপ্তাহ আগেও কারো মন বা দুই দিন আগেও কিন্তু এটা এই পরিস্থিতি কি ছিল না। বাংলাদেশের যে বড় বড় রাজনৈতিক দলগুলো আছে, যাদের শক্তিমত্তার দিক থেকে অনেক বড়, তারা কিন্তু এই আস্থাহীনতার কারণে ওইভাবে মাঠে নামে নাই। যে তাদের মনে হয়েছিল যে এত পরাক্রমশালী শক্তি অর্জন করেছে আওয়ামী লীগ, সকল মানে কি বলে অস্ত্রপাতি সব তাদের হাতে, সকল বাহিনী তাদের হাতে, সকল গোয়েন্দা সংস্থাকে তারা দুই স্তর তিন স্তর তারা সাজিয়েছে, প্রশাসন তাদের হাতে, এবং তাদের সংগঠনকে এমনভাবে তারা সাজিয়েছে এবং তারা মাসল এমনভাবে তারা প্রস্তুত করেছে যে তারা এদেশ থেকে একচল্লিশের আগে যাবে এমন চিন্তা কিন্তু অনেকেরই ছিল। কিন্তু তারপরও দেখা গেল কি, কিছু বাচ্চা ছেলে পেলের ধাওয়ায় তারা কি হইল, দেশ ছেড়ে পালাতে বাধ্য হলো। এটা কেন হয়েছে? কারণ এদেশের মানুষের অন্তর থেকে তারা উঠে গিয়েছিল। মানুষ, জনগণ এই ফ্যাসিস্টবাদী শক্তিকে চায় নাই, এই জন্যে জনগণ তাদের এই বাচ্চা ছেলেদের পেছনে ঐক্যবদ্ধ হয়েছিল, সবাই নেমে পড়েছিল, আমাদের মা বোনরাও নেমে পড়েছিল। আজকেও বাংলাদেশের গ্রামে গঞ্জে আপনি কান পেতে শুনুন, তারাও চায় আগামীতে একটা বিকল্প শক্তি, যারা বিগত দিনে দেশকে অশান্ত করেছে, যারা রাজনীতিকে কলুষিত করেছে, অর্থনীতিকে ধ্বংস করেছে, যারা লুটতরাজ করেছে এবং এখনো পর্যন্ত যারা চাঁদাবাজি দখলবাজিতে মত্ত আছে, তাদের কাছ থেকে পরিত্রাণ চায়। অতএব আগের রাজনৈতিক হিসাব নিকাশ করে সামনে কে যাবে না যাবে এটা এখনই ডিসাইড করা যাবে না। জনগণ যেটা চায় সেটাই হবে। এটাই হলো বর্তমান রিয়েলিটি, বাস্তবতা। আর জনগণ চায় একটা দেশপ্রেমিক শক্তি, এক দুর্নীতিমুক্ত, যারা দেশকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে এবং যারা সুস্থ তারা রাজনীতি দিবে, এবং সেটা হলো ইসলামী শক্তি। পরীক্ষিত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ হলো ইসলাম। ইসলাম না থাকলে দেশের সীমান্ত থাকবে না, এটা আজকে প্রমাণিত হয়ে গেছে। এদেশে এখনো পর্যন্ত সীমান্ত উঠিয়ে দেওয়ার জন্য বহু ষড়যন্ত্র চক্রান্ত হয়েছে, কিন্তু এখানে বাধা কি? বাধা হলো তৌহিদ, তৌহিদবাদী শক্তি। এই জন্য আমরা তৌহিদবাদী, তৌহিদি জনতার ভূমিকার কথা বলেছি। তৌহিদ হলো এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ। হ্যাঁ, যারা তৌহিদবাদী নয় তারাও এদেশের নাগরিক, সম্মানিত নাগরিক, তারাও থাকবে, তাদেরকে নিরাপত্তা দেবে ইসলামপন্থী শক্তি। এটা প্রমাণিত হয়েছে জুলাই বিপ্লব পাঁচই আগস্টে আমরা কিন্তু তাদেরকে নিরাপত্তা দিয়েছি। অতএব আমি মনে করি, আমারও বিশ্বাস আমাদের রফিক ভাইয়ের মতো যে উনি চলে গেছেন জামাত ইসলামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, যে এবার যদি আমরা এই সময়কে ধারণ করে সঠিক সিদ্ধান্ত নিতে পারি, তাহলে ইসলামপন্থী শক্তি এবং সাথে সাথে প্রকৃত দেশপ্রেমিক শক্তি তাদের হাতে আগামীতে জনগণ রাষ্ট্র ক্ষমতা তুলে দেবে ইনশাআল্লাহ। এই জন্যে আমাদের বলয় আরো বাড়াতে হবে। শুধু আমরা কয়েকটা ইসলামী রাজনৈতিক দল এক হলেই চলবে না, এর বাইরে অনেক রাজনৈতিক শক্তি, অরাজনৈতিক শক্তি, সামাজিক সাংস্কৃতিক সংগঠন, আলেম ওলামা, পীর মাশায়েখ, বিভিন্ন তরিকার বিভিন্ন মাসলাকের আছে। আমাদের আজিজুল হক ইসলামী বাদে সাহেব যে কথা বলেছেন যে আফগানিস্তানে যারা যে স্টাইলে ঐক্য ধরে রেখেছে এবং তারা যেভাবে সেখানে জনগণকে ঐক্যবদ্ধ করেছে, আমাদের নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য আমাদের বলয় যত বৃদ্ধি করা যায় এটাই হবে আমাদের এখন বর্তমানে কৌশল। এবং সেক্ষেত্রে আমরা ছোটখাটো মাযহাবি মাসলাকি এই সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সিয়াসি ঐক্য করব। এটাই হবে আগামী নির্বাচন আমাদের বড় কৌশল। এই জন্যে আমাদের পীর সাহেব হুজুর চরমোনাই কিন্তু অনেক আগেই ঘোষণা করেছেন ইসলামপন্থীদের এক বাক্স। আজকের এই সেমিনারও সেই ঘোষণা বাস্তবায়নেরই একটা উপলক্ষ। এখানে আলহামদুলিল্লাহ আমরা যে রাজনৈতিক দলগুলো এসেছি আমরা তো কাছাকাছি আছি, কিন্তু আমরা আমাদের মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই না। এই জন্য এই আওয়াজটা বারবার আমরা মাঠে নিয়ে আসছি। আজকের সেমিনারে এটা একটা উদ্দেশ্য। এখান থেকে আহমদ আলী কাসিমি সাহেব বলেছেন এটার আউটপুটটা কি, মানে এটার নির্যাসটা কি পরবর্তীতে, এটার ইয়া হলো যে এই আওয়াজটা আমরা জারি রাখবো এবং আমাদের সাথে আমরা আরো অন্যান্য যে সমস্ত পক্ষ আছে ইসলাম নিয়ে কাজ করে, মোট কথা জনগণ যাদেরকে মনে করে তারা ইসলামের পক্ষে শক্তি, কারণ জনগণ তো ভোট দিবে, সাধারণ মানুষ ভোট দিবে, এলিট শ্রেণীদের ভোটের চেয়ে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, এরাই হলো লাইন দিয়ে ভোট দেয়। এই ভোটাররা যাদেরকে মনে করে যে তারা ইসলামপন্থী শক্তি, এরা যেই যেই পথেই থাকুক, যেই মতেই থাকুক, আমরা এই জনগণের মতামতকে সম্মান জানিয়ে আমরা সবাইকে অ্যাকোমোডেট করতে চাই। তো এই জন্যে আমাদের এই প্রোগ্রাম আজকে ঢাকায় হচ্ছে, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ গঠনই হয়েছে সকল শ্রেণী পেশার সকল মতের ওলামায়ে কেরামদেরকে যাতে এক জায়গায় আনা যায় এই কৌশল গ্রহণের জন্য এটা গঠন করা হয়েছে। এবং এই অনুষ্ঠান মানে এই কি বলে মতবিনিময় সভা আমরা সারা দেশে ছড়িয়ে দিতে চাই, একেবারে জেলা থানা লেভেলের আমরা এই যে মতবিনিময় এই বিষয়ে জাতীয় সংসদ, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইসলামপন্থীদের ঐক্য ভাবনা, এটা আমরা সর্বত্র ছড়িয়ে দিতে চাই। তাহলে তাতে কি হবে, আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, তৃণমূলের ওলামায়ে কেরাম ইসলামপন্থী শক্তি কিন্তু তাকিয়ে আছে উপরের দিকে, ঐক্যের জন্য তারা কিন্তু তাকিয়ে আছে, সাধারণ মানুষ তাকিয়ে আছে। হ্যাঁ, হয়তো সকলের মধ্যে সকলকে আমরা যে প্রত্যাশা করি সকলকে নাও আমরা পাইতে পারি, কিন্তু তারপরেও আমরা যদি কাউকে নাও পাই, তাই যাদেরকে পাবো না এটা যাতে কার কোনো ইফেক্ট তৃণমূলে না পড়ে, যাতে আমাদের ভোটারদের মধ্যে যাদেরকে পাবো না এদের মানে ভূমিকার কারণে নিচের যে ভোটার, আমাদের ভোটার শ্রেণী, এদের মধ্যে কোনো প্রভাব না পড়ে, এই জন্যে আমরা এটাকে তৃণমূলে নিয়ে যাব ইনশাল্লাহ, যাতে আলহামদুলিল্লাহ আমাদের নির্বাচন একটা কাঙ্ক্ষিত মানের হয়। উপরে কিন্তু আলহামদুলিল্লাহ নিয়ে কাজ হচ্ছে, ভালো কাজ হচ্ছে, কিন্তু আমাদের এই যে চিন্তাটা এটা আমরা সর্বত্র ছড়িয়ে দিতে চাই আলহামদুলিল্লাহ। এবং একটা জিনিস আপনাদেরকে বলি, এখন মানুষ বলতেছে যে অমুককে তো ক্ষমতায় যাবে, অতএব এদের দিকে লাইন ধরি, অনেকের হয়তো চিন্তা থাকতে পারে। আজকে কি দেখেছেন, বিভিন্ন মসজিদ থেকে তথ্য আসছে যে চাঁদাবাজির বিরুদ্ধে বয়ান করা যায় না, মানে চাঁদাবাজির বিরুদ্ধে বয়ান করতে গেলে বাধা আসছে, ইমাম সাহেবকে প্রহার করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, এই হলো অবস্থা। তাহলে এই যাদের এই চরিত্র, এরা দিয়ে যদি আবার ক্ষমতায় যায় তাহলে তো এদের বিরুদ্ধে আবার আর একটা অভ্যুত্থান হবে। আমরা তো বারবার অভ্যুত্থান চাই না, বারবার চাই না দেশটা অস্থিতিশীল হোক। অতএব আমরা আগামীতে এমন একটা দেশ চাই সবাই মিলে, যেটা আমরা এই দেশটাকে গড়ে তুলবো, শান্তির দেশ গড়ে তুলবো। এই যে ইসলামপন্থীদের এই ঐক্য এবং জনগণের মধ্যে স্বতঃস্ফূর্ত ইসলাম পন্থার প্রতি আস্থা, এটাই কিন্তু একটা এই নতুন অস্থিরতার পেছনে এটাও একটা কারণ। কারণ অনেকেই ভাবছে যে আমাদের নিশ্চিত ক্ষমতা হয়তো চলে যাচ্ছে, এই জন্য বিভিন্ন রকম অস্থিরতা তৈরির চেষ্টা চলছে। আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকবো, দেশ নিয়ে যাতে কেউ অস্থিরতা তৈরি করতে না পারে, দেশের রাজনৈতিক স্থিতিশীলতা কেউ নষ্ট করতে না পারে, এই জন্য আমরা সজাগ আছি, সতর্ক আছি। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।